এসএসসি দু হাজার পঁচিশ সালের রেজাল্ট যেভাবে সবার আগে দেখবেন, তাই প্রথমে আমরা চলে যাব ক্রোমে। ক্রোমে যাওয়ার পর আমরা এখানে সার্চ অপশনে লিখব ঢাকা এডুকেশন বোর্ড। তারপর আমাদের কাছে এমন একটা ওয়েবসাইট চলে আসবে। এই ওয়েবসাইটে আপনারা বামে দেখতে পাবেন রেজাল্ট জেএসসি, এসএসসি এবং এইচএসসি নামে একটা অপশন আছে। আমরা এই অপশনে ক্লিক করব। তারপর আমাদের কাছে এমন একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আমরা আমাদের এক্সামিনেশনের নামটা দিয়ে দিব। আমরা যেহেতু এসএসসির পরীক্ষার্থী, তাই আমরা এখানে এসএসসি ক্লিক করব। তারপর আমরা চলে যাব ইয়ার অফ এক্সামিনেশন। যেহেতু আমরা পঁচিশ সালে এক্সাম দিয়েছি, তাই আমরা দু হাজার পঁচিশ ক্লিক করব। তারপর চলে যাব নেম অফ বোর্ড। আমরা যেই বোর্ডের পরীক্ষার্থী সেই বোর্ডের পরীক্ষার্থী সিলেক্ট করব। যেহেতু আমি ঢাকা বোর্ডে, তাই আমি ঢাকা বোর্ড সিলেক্ট করলাম। তারপর আমরা টাইপ অফ রেজাল্টে চলে যাব। এখানে আমরা ইন্ডিভিজুয়াল সিলেক্ট করব। তারপর আমাদের রোল নাম্বার দিতে হবে। আমি আমার রোল নাম্বারটা দিয়ে দিলাম। তারপর এখানে আমাদের রেজিস্ট্রেশন নাম্বারটা দিতে হবে। তারপর এখানে আমাদের সিকিউরিটি কোডটা দিতে হবে। তারপর এখানে ভিউ রেজাল্ট নামে একটা অপশন আছে, সেখানে ক্লিক করতে হবে। দেখতে পাচ্ছেন এখানে আমাদের রেজাল্টটা চলে আসছে। আর এভাবেই আপনি সবার আগে আপনার রেজাল্টটা নাম্বার সহ দেখতে পারবেন।